আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন?
হ্যাঁ বেড়া, দর্শক বন্ধুরা না, দর্শক বন্ধুরা।
ও, দর্শক বন্ধুরা কেমন আছেন? দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভালো সুন্দর সুন্দর নাটক দেওয়ার জন্য। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমার 5 কেজি ফলোয়ার ডাউন হয়েছে।
হ্যাঁ বেড়া, 5 কেজি ফলোয়ার না, 5K follower down হয়েছে।
ও, 5K follower down হয়েছে এবং আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন। তুই দেখেন আর বেতা সাইদি মাথা তুলি দে।
হ্যাঁ বেড়া, বেতা সাইদি মাথা তুলি না, মাথা সাইদি বেতা তুলি।
ভাই, আঁই কেন সোজা, এগুলো আমার যা মনে তা তা করে। তো ভাই, আপনাদের ভালোবাসা পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করলে আমরা একদিন সফলতা অর্জন করতে পারবো।
এই বেড়া, সফলতা অর্জন না, সফলতা অর্জন করতে পারবো।
ও ভাই, সফলতা অর্জন করতে পারবো। তো এইভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাবেন এবং আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, like, comment, share করবেন। ভাই, আমি আর বেশি কথা বলবো না, আমার অনেক ভুল হয়। এরা খাইলে মারতে মারতে আমার মাথা ফানি করি এলা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি বলো তোমরা?
ঠিক।
ঠিক ভাই।